আজকে আমি এরকম একটা বর্ডার ডিজাইন বানিয়ে দেখাবো। বানানোর জন্য আমি এরকম সূচ আর সুতো ইউজ করেছি। আমি তিনটি সুতো ইউজ করছি। এটা শুরু করছি এইখান থেকে। এটা এইভাবেই আসবে। এই ডিজাইনটা বর্ডার ডিজাইন হিসাবে ড্রেসের মধ্যে ইউজ করা যাবে।
এটা এখানে শেষ করছি, সুতোটা শেষ হয়ে গিয়েছে। এইখানে সুতোটা শেষ হয়েছে, তার একটু সাইডেই সূচটাকে আবার ওঠালাম। এরপর এটা এইখানে আসবে। এবার এটা ফিরে যাচ্ছি, এটাই এর স্ট্রাকচার তৈরি হচ্ছে। এই স্ট্রাকচারটা বানানোর সময় যদি ভুল হয়ে যায় তাহলে দ্বিতীয়বার যখন এটা ভরাট করা হবে তখন কিন্তু করা যাবে না। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। এই স্ট্রাকচারটা করার সময় এই জায়গাটা একটু বেশি করে ওঠালে দ্বিতীয়বার যখন ভরাট করা হবে তখন সুতোটা ওঠাতে অত অসুবিধা হয় না, আর একদম ছোট ছোট করে ওঠালে সেটা ওঠাতে খুবই অসুবিধা হয়।
সেম এই একই প্রসেসেই হবে। তো আমি এই লাস্টে আসছি, তারপর দেখাচ্ছি। এখান থেকে শুরু করেছি, তার একটু সাইডে এইভাবে এটাকে এখানে শেষ করে দিলাম। এইভাবে স্ট্রাকচারটা তৈরি হয়ে গেল।